পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ 7ই জুন শনিবার, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ 58তম আবির্ভাব তিথি। আজকের এই দিন আমাদের সকলের কাছে খুবই বিশেষ একটি দিন। আজকের এই দিন মহা সমারোহে দেওঘর ঠাকুরবাড়িতে উদযাপন করা হচ্ছে। আজকের এই বিশেষ দিনে পরমপিতার রাতুল চরণে আমাদের সকলের প্রার্থনা, আচার্যদেব যেন সদা সর্বদা সুস্থ থাকেন, আমরা যেন সর্বদা তাঁর ছায়ায় থাকতে পারি, আমরা যেন তার ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারি, আমরা যেন তাকে সর্বদা আমাদের গাইড হিসেবে পেতে পারি। আমরা অনেকেই আছি যারা ঠাকুরকে সচক্ষে দেখিনি, কিন্তু আচার্যদেবকে দেখেছি, তার দয়া আমরা উপলব্ধি করেছি। যখনই কোনো সমস্যায় পড়েছি তখনই ঠাকুরবাড়ি গেছি, আচার্যদেবের কাছে সমস্যা নিবেদন করেছি, আর তিনি সেই সমস্যার এমন সমাধান দিয়েছেন যা সত্যি অপূর্ব। সেই সমাধান ফলো করে আমরা কিন্তু সেই সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পেরেছি। এটা আমাদের সৌভাগ্য যে শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন। তাই জন্যই আমরা ঠাকুরের অবর্তমানেও আমরা ঠাকুরকে অনুভব করতে পারি, ঠাকুর কেমন ছিলেন তা আমরা জানতে পারি, ঠাকুরের পরশ অনুভব করতে পারি। আজকের এই বিশেষ দিনে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আমাদের উদ্দেশ্যে বলা বিশেষ কিছু কথা জানব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, বছরে 365 দিন, এই 365 দিনের প্রতিদিনই কেউ আদর্শের প্রতিষ্ঠায় পথে নামবেন দুর্বার গতিতে, সেই আশা করা কঠিন। যদি নামেন কেউ, আমি বলবো সে পাগল। আর এমন পাগল যদি দুইজনও থাকে পৃথিবীতে, তাতেই পৃথিবীটা বদলে যাবে। কেননা মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্টনেশায় চলেই যদি দক্ষতালে, রুখবে কেতাই ভর দুনিয়ায়।
কিন্তু যদি এমনটা সম্ভব নাও হয়, কর্মীরা যদি পার্ট টাইমও ঠাকুরের কাজ করেন, তাহলে সেটাও অন্তত সঠিকভাবে করতে হবে। কেউ যদি ধার্য করেন তিনি মাসে 4 দিন বেরোবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ওই 4টে দিন অন্য কোনো গল্প রাখলে চলবে না। না জীবিকা, না পরিবার, বউ বাচ্চা, না কিছু। ওই কটা দিন নিজেকে উজাড় করে কাজ করেন আপনারা। কাজটা কি আপনাদের? ওই যে অগণিত সাধারণ গুরুভাইরা, ঘরের মায়েরা, যারা দীক্ষাপত্রের কাজে নিত্যদিন ছুটে চলেছেন স্বতঃস্বেচ্ছায়, তাদের যাত্রায় সামিল হন অকৃত্রিম ও আন্তরিকভাবে। নেতৃত্ব দিতে নয়, কেবল তাদের পাশে গিয়ে দাঁড়ান, উৎসাহে ভরিয়ে তোলেন। তাদের আর কিচ্ছু চাই না। আপনাদের কাছে তারা শুধু এইটুকুই প্রত্যাশা রাখেন, কারণ ঠাকুরকে আমরা সবাই ভালোবাসি। আমাদের কাজ শুধু সবার এই ভালোবাসাগুলোকে তোমার সাথে একেবারে এক লয়ে মিলিয়ে দেওয়া। বস্তুত কর্মীদের শুধু পথে নামতেই যা দেরি, যে জনপ্লাবন শুরু হয়েছে সেই ঢেউই তো এই কাজকে অবলীলায় আগিয়ে নিয়ে যাবে। দিকে দিকে সাধারণ মানুষ যাজন কার্যে ছড়িয়ে পড়েছেন। ঘরের মায়েরা যারা এতদিন শুধু গায়ে আঁচল জড়িয়ে খুন্তি হাতে রান্না করে এসেছেন, তারা প্রতিদিন বাহির হচ্ছেন দীক্ষাপত্রের কাজে। যারা চাকুরিজীবী, ব্যবসায়ী, জীবিকার কারণে ঠাকুরের কাজে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন, আচার্যদেব বলছেন, আমি তাদের বলি, তুমি সারাদিন নিজের কাজ করো, কিন্তু ওই যে মায়েরা বেরোচ্ছেন রোজ, তুমি তাদের একদিনের টোটো ভাড়াটা বরং দিয়ে দাও। এটাই হোক তোমার যোগদান এই মহান কার্যক্রমে। আর বিপদকে তুচ্ছ করে জীবনকে আনন্দে ভরিয়ে দেওয়াটাই তো আমাদের কাজ। বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বরং বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি সেটাই আমার দেখার। আচার্যদেব বলছেন, এই মাঠেই 2016 সালে এই রকম নববর্ষের ঋত্বিক সম্মেলনের জন্য বানানো এই মণ্ডপ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, এই ছাইয়ের সঙ্গে গোবর মেখে ঘুঁটে দে তো। আমার মা বললেন, তোর কোনো কাজকাম নাই, এত টাকার জিনিস নষ্ট হলো।
আর তুই তাই দিয়ে ঘুঁটে দিচ্ছিস। যাই হোক, সেই ঘুঁটে তৈরি হলে সেগুলো আশ্রমের নৈশপ্রহরীদের দেওয়া হলো, যাতে তারা শীতের রাতে আগুন তাপিয়ে একটু আরামে কাজ করতে পারে। তাহলে জীবনটা খুব সুন্দর। জীবন কোনো কঠিন ব্যাপার নয়। পরিবেশটাকে সুন্দর করে রাখুন, পরিবেশে সুন্দর হয়ে থাকুন। যার সঙ্গে যারই বিরোধ হয়ে থাকুক না কেন মিটিয়ে নেন। ঝগড়াগুলোকে চাইলেই কিন্তু এক লহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। ভুলচুক তো মানুষের থাকেই। পরমপিতা যদি আমাদের এত সব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমিও অন্যের ভুল ক্ষমা করতে পারবো না কেন? ক্ষমা মানেই তো ক্ষমতাশালী হওয়া। মানুষ যত ক্ষমা করতে পারে ততই সে ক্ষমতা অর্জন করে অপরকে সহন বহন করে চলবার। তা না করে একজন যদি কেবল অপরের দোষের তালিকা বানাতেই ব্যস্ত থাকে আর সারাদিন সেই নিয়েই মনের মধ্যে কর্কশ শব্দ করতে থাকে, তাহলে কি তার জীবনটা আনন্দের হলো? মনে রাখবেন, আমরা কিন্তু কেউই অপাঙ্ক্তেয় নই। আমরা পরমপিতার নির্বাচিত। পরমপিতার সন্তান হতে গেলে কোনো না কোনো সুকর্মের সূত্রে নির্বাচিত হতেই হবে। একজন ভিখারিও যখন বুক চিতিয়ে জয়গুরু বলে, আমি মনে করি তার সাথেও আমার ঠাকুর দাঁড়িয়ে আছেন। আর ঠাকুর যখন আছেন তখন সেও মূল্যবান, সে কখনো অপাঙ্ক্তেয় হতেই পারে না। আমরা সবাই সামর্থ্যবান, সবাই কৌশলী, সবাই দক্ষ, এবং আমরা আমাদের চিন্তাকে বিস্তারে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখি প্রত্যেকেই। আর আমার চিন্তা বিস্তৃত হলেই ঠাকুর বিস্তার লাভ করবেন, এই সংগঠন বিস্তার লাভ করবে, আমার জীবন বিস্তার লাভ করবে। ঠাকুর বলেন, শুধু ফুল ফুটলেই গন্ধ বেরোবে এমন কোনো মানে নেই, যতক্ষণ না তার ওপর দিয়ে হাওয়া বইছে। তাহলে আমি সেই হাওয়ার মুক্ত প্রবাহ, যে ঠাকুরের বার্তাকে বিস্তারে বয়ে নিয়ে যেতে পারে। লোকে কিন্তু কেউ ঠাকুরকে দেখবে না, দেখবে আমাকে। আমি আমার আচরণ দিয়ে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে কেমনভাবে তাকে প্রকাশ করছি, সবাই কিন্তু দেখবে সেইটাই। আমি তাই বলি, এই সাদা পোশাক দেখে নয়, মুখে জয়গুরু ধ্বনি শুনে নয়, কেবল আমার প্রকাশ দেখে যদি মানুষ বলতে বাধ্য হয়, যে তুমি তো ভাই আমাদের মতো নও, তুমি তো একটু অন্যরকম দেখছি, তবেই জানা যাবে আমার মধ্যে ঠাকুর প্রকাশিত হচ্ছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের কাছে এই জিনিসটাই চাইছেন, আমাদের মধ্যে দিয়েই মানুষ যেন ঠাকুরকে বুঝতে পারে, ঠাকুরকে চিনতে পারে। আর দীক্ষাপত্রের কাজে গিয়ে মানুষ শুধু আমাদের দেখবে, আমাদের চালচলন, আমাদের কথাবার্তা, আমাদের চরিত্রকে মানুষ লক্ষ্য করবে। তখনই মানুষ আমাদের দেখে বুঝবে যে আমরা ঠাকুরের মানুষ। মানুষ ঠাকুরের সঙ্গে যুক্ত হতে চাইবে। আমাদের চরিত্রটা এমন হওয়া উচিত। আজকের এই পুণ্য লগ্নে আমাদের প্রত্যেকের উচিত পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যেটা চাইছেন সেই রকম করার পণ নেওয়া। আমরা যদি ভুল পথে যাই, সেই কালিমা কিন্তু আচার্যদেবের, সেই কালিমা ঠাকুরের। কারণ আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরকে মানছি না, আচার্যদেবকে মানছি না। এর থেকে বড় অপমান, লাঞ্ছনা আমাদের আর কিছু হতে পারে না। আজকের এই দিনটি আমাদের সকলের কাছে খুবই আনন্দের। তাই আজকের এই দিনে আমাদের সকলের একটাই পণ হওয়া উচিত যে আচার্যদেব যেটা চাইছেন সেটা যেন আমরা ঠিক ঠিক করতে পারি। কারণ আচার্যই ঠাকুরের প্রতিভূ। আচার্যদেব খুশি হলে আমরা ঠাকুরকে খুশি করতে পারবো। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.